বরবাদ সিনেমা ভালো, হ্যাঁ, কিন্তু আপনার কোনো কমেডিয়ান নেই এবং এখানে যে অ্যাকশন সিন আছে লাস্ট ফিনিশিংটা হয় নাই। কারণ একটা হলিউড সিনেমা যেগুলো বলিউড সিনেমা এগুলো সিনেমা লাস্টের সিনটা কিন্তু একশো একশো, কিন্তু আপনার বরবাদ সিনেমা সেটা দেয় নাই। আপনার দেখেন যে কমেডিয়ান নাই, কমেডিয়ান কমেডিয়ান কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট কাউন্ট করে পাবলিক, কিন্তু সেখানে তো কোনো ইয়েই নাই আপনার।
আচ্ছা, অ- অনেকেই বলছে ভালো হয়েছে, ঈদের এতদিন পরও টিকিট পাচ্ছে না, এই যে একটা রেশ, মানে একদম ভয়াবহ অবস্থা, এটা কেন হচ্ছে? ভালো যদি না হয়।
সবাই বলতেছে ভালো, আর আপনি একাই বললেন যে ভালো না,
না, নিঃসন্দেহে ছবি ভালো, কিন্তু ছবির যে একটা যে হ্যাঁ মনে করেন যে একটা ছবির যে একটা মেন যে একটা কমেডিয়ান, ওই ছবিতে কোনো কমেডিয়ান সিন নাই,
না, উনি একাই না, আরো অনেকেই বলছে।
মানে কমেডি নাই।
কমেডি নাই এবং ফিনিশিং না, কমেডি পছন্দ না, আপনার ফিনিশিংটা সুন্দর না,
আপনার কমেডি পছন্দ, ফিনিশিং নিয়েই তো সবাই প্রশংসা করে, আর আপনি বলেন ফিনিশিং এর যে গান।
না ফিনিশিং সুন্দর হয় না। যারা বলছে তারা হুদাই লাভ যে শাকিব খানের নিয়ে যে একটা ছবি করছে, যে বাংলাদেশের যে আপনার যে পরিচালক, হ্যাঁ আপনার যেগুলো অন্য বাইরে যেগুলো ছবিগুলো তৈরি হয় এগুলো দেখলে পরে বোঝা যায় আসলে কোন ছবিগুলো কোন কোয়ালিটি। ওই তুলনামূলক দেখতে গেলে তো ছবির ফিনিশিংও হয় না। এখন কেমন যেন একটা অ্যাকশন দিল, অ্যাকশনটা হুট করে শেষ করে দিল। এটা কোনো অ্যাকশন সিন হলে অ্যাকশন সিন হবে একভাবে, ফিনিশিং হবে আরেকভাবে। এটা আমার কাছে মনে হয়। আমি দাগি ছবি দেখা হয়নি, দেখি দাগি সিনেমা কেমন।
সব মিলিয়ে বরবাদ কেমন লাগলো তাহলে?
আমার অর্ধেক অর্ধেক পছন্দ হয়েছে, ফুললি কমপ্লিটলি পছন্দ হয়নি একটা সিনেমা। ওর চাইতে সাকিবের আঠারো সালের নিচের থেকে বারো থেকে আঠারো সাল পর্যন্ত যে সিনেমাগুলো করছে নিঃসন্দেহে ভালো, ডেফিনেটলি ভালো,
আচ্ছা, অনেকেই বলছে সাকিবের কেরিয়ারের সেরা সিনেমা,
এটা আমি মনে করি না। এটার চাইতে আপনার যদি দেখতে চান আমার ভালোবাসা লাল গোলাপ সিনেমা, তারপরে বুকের মধ্যে বুকের মধ্যেখানে না মাঝখানে উঠে, এগুলো সিনেমা ভালো।
আপনার কাছে কোন সিনেমাটা শাকিবের সেরা?
প্রিয়া আমার প্রিয়া, এটা আর পছন্দ না, না পছন্দ হয় না।
এইটা এটা পছন্দ হয়নি।
আচ্ছা, শাকিব খানের এই সিনেমাগুলো দিয়ে তো মানুষ ট্রোল করতো, আর আপনি বলতেছেন ওইগুলো ভালো।
ট্রোল করবে যারা তারা করবে, ওরা হুদাই লাভাবে।
ওখানে ওই সময় তো বলতো লিপস্টিক নায়ক, লিপস্টিক নায়ক।
জি ভাই,
ওই সিনেমাগুলো যখন করতো শাকিব খান তখন ওরা বলতো লিপস্টিক নায়ক।
লিপস্টিক না করুক, কারণ বাংলাদেশে ব্র্যান্ড এখন একটাই, লিপস্টিক বলুক আর যেটাই বলুক, কিন্তু এই সিনেমাটা আমার পছন্দ হয় না। এবং এই যে আপনার এই যে প্রিয়তমা, এই সিনেমাগুলো আমার পছন্দ হয় নাই হয় নাই।
তুফান আর এই যে বরবাদ,
তুফান সিনেমা আছে, হ্যাঁ তুফান সিনেমা মোটামুটি আছে, তুফান সিনেমা মোটামুটি, হ্যাঁ তুফান সিনেমা না না, এটা যারা বলবে তারা ছবি সম্পর্কে বুঝেই না, আমি মনে করবো।
সবাই তো বলতেছে তুফানের বাপ এটা, তাই?
এখন অন্যজনের কাছে অন্যটা মনে হতে পারে, কিন্তু আমি এটা মনে করি না।
আচ্ছা, সবাই বলতেছে যারা ছবি না দেখতো শাকিব খানের তারাও এই ছবি দেখে ওর ভক্ত হয়ে গেছে,
না, যদি তুফানের সাথে কম্পেয়ার করে না, সিরিয়াসলি তুফান আগে আছে, সিরিয়াসলি তুফান আগে আছে, কারণ ওটার
তাই
আচ্ছা, এটা বরবাদ তুফানের চেয়েও বেশি ইনকাম করছে, মানে মানুষ বেশি দেখছে, এটা কেন হচ্ছে?
অ্যাকশন এটা ভাই, এটা তো আমরা ওইভাবে তো না না
মানুষ সব পাগল হয়ে গেছে।
কেন হচ্ছে এটা ভাই প্লিজ ব্যাখ্যা দেন।
না না এটা বলতে পারবো না, কারণ একটা সময় দেখা যাচ্ছে অনেক পাবলিক অযথাই চিল্লাচিল্লি করে, হ্যাঁ হ্যাঁ অনেকটাই মনে করেন যে এই সেই হাবড়ি জাবড়ি, আসলে তো তা না। সিনেমা তুফান সিনেমার যে বাবা আস্তে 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 অ্যাকশন দিছে, কমান্ড দিছে, আবার লাস্ট ফিনিশিংয়ে যে একটা পর্যায়ে রাখছে, সেকেন্ড পার্ট তৈরি করবে হিসাবে জোস আছে। আমার মনে হয় তুফান সিনেমা যদি টু আসে আমি অবশ্যই আসবো, কিন্তু বরবাদ দেখবো না।
আচ্ছা, একজন অভিযোগ করলেন যে সাকিব কোকেন টানছে, কাটাকাটি করছে, এর চেয়ে নিশুর সিনেমা দেখে অনেক কিছু শেখার আছে, এই বিষয়টি কিভাবে দেখবেন আপনি?
জি ভাই,
অনেক অনেকেই বলছে যে সাকিব কাটাকাটি করছে, কোকেন টানছে, মানে নেশাগ্রস্ত,
নিশু সিনেমা উনি দেখে না।
হ্যাঁ
এগুলা দেখে যুব সমাজ কি শিখবে?
আসলে এটা একটা সিনেমার একটা অংশ, কারণ অনেকটা হলিউড সিনেমাতেও দেখা যায় মোটামুটি এগুলা নেশা অবস্থায় থাকে। তার মানে এটা না যে তোমার যুব সমাজ নষ্ট হচ্ছে, এটা নিজের পার্সোনালিটি, যে দিক থেকে নিবে আর কি। একটা সিনেমাতে ভালো দিক এবং খারাপ দিক দুটাই থাকে। এখন আপনার কাছে পার্সোনালিটি, আপনি কোনটা নেবেন, ভালোটা গেস করবেন না খারাপটা গেস করবেন?
এখন লাস্ট প্রশ্ন, আপনি ওইটা আবার বলেন যে শাকিব খানের কোন সিনেমাটা জানি সেরা বলছিলেন জীবনের?
আমার ভালোবাসা লাল গোলাপ সিনেমাটা, তারপরে বুকের মধ্যে মাঝখানে, হ্যাঁ এইগুলো, এটা আমি মনে করি।
ভালোবাসা, ভালোবাসার লাল গোলাপ, এটা সেরা ছবি।
মানে ওরকম টাইপের বেশ বরবাদ সিনেমা আমি মনে করি, বরবাদ সিনেমা আমার ভালো লাগেনি, হ্যাঁ ভালো লাগেনি আমার,
আর শাকিব খানের সবচাইতে বাজে ছবি হইলো বরবাদ, সবচাইতে বাজে, এটা সবচাইতে বাজে। আর সবচাইতে ভালো সিনেমা ভালোবাসার লাল গোলাপ।
হ্যাঁ ভালোবাসা লাল গোলাপ।
আচ্ছা, আপনার এই ভালোবাসার লাল গোলাপ মানুষ দেখতই না, বলতো লিপস্টিক নায়ক।
আচ্ছা ঠিক আছে,
আর এই ছবি দেখার পরে বললে যে বলিউডের সিনেমা করছে।
না না, ওই সময় বেশ কয়েকটা নায়ক ছিল, ওই সময়ের মধ্যে যে নায়কটা ওই সময় যে হিট করছে যে ছবিটা, এটা ডেফিনেটলি মানে কম্পেয়ার করার মতো না।
ওই সময় বলতো যে রিক্সাওয়ালারা শাকিব খানের ছবি দেখে, গার্মেন্টস শ্রমিক, ভদ্র মানুষে দেখে না ওর ছবি।
তো একটা সিনেমা
আর এখন বলে যে একদম রিক্সাওয়ালার থেকে একদম হাই সোসাইটি সবাই দেখে।
শোনেন একটা কথা বলি, তখনকার সময় কিন্তু মান্না ছিল, মান্না কোন মরছে এটা বলতে পারবো না, বাট ওই সময় বেশ কয়েকটা নায়ক ছিল, রিয়াজ ছিল, ফেরদৌস ছিল, আপনার আর কয়েকটা নায়ক ছিল। ওই সময়ের সেই সময়ের কম্পিটিশন করতে গেলে ওই সিনেমা না মানে সিনেমাটা নিঃসন্দেহে ভালো হয়েছে। কারণ ওই সিনেমাতে দেখা গেছে ওই যে বলতেছেন লিপস্টিক নায়ক, লিপস্টিক নায়কটা ওর ভিতরে একটা ইয়ে আছে, জোশ একটা আছে, ওর ভিতরে একটা মনে করেন যে এগ্রেসিভ একটা ভাব আছে, হ্যাঁ, কিন্তু যেগুলো অন্য নায়কের মধ্যে ছিল না, যার কারণে একটা সিনেমার সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় আছে। ওই সিনেমাটার সঙ্গে এই সিনেমা করতে গেলে মানে ওই তুলনামূলকভাবে আধুনিক পর্যায়ে যেই আপনার যেই গ্রাফিক্স, ক্যামেরা বা আরও আদার্স যেইগুলো সিস্টেম, ওই সময় যদি ওই পরিচালকের কাছে থাকতো আমার মনে হয় ওই ছবিটা আরও ভালো হতো।
Okay, thank you, thank you.
আচ্ছা ভাই।